আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে ভাত ভাজা। রাতে খাওয়ার পরে বেঁচে যাওয়া সেই বাসি ভাত দিয়ে আজ আমি ভাত ভাজাটা দেখাবো। এই রেসিপিটা সবাই কম বেশি করে থাকেন, আমি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে, কিভাবে ডিম দিয়ে বাসি ভাত ভাজা হয় তা দেখি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে রান্নার জন্য তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ। তেলটা হালকা গরম হওয়ার পরে দুটো বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ভেজে বাদামি করে নেব। চুলার জালটা মিডিয়াম করে দেওয়া আছে। পেঁয়াজটা ভাজার জন্য এবং ডিমের পরিমাণের জন্য লবণ দিয়ে দিলাম। ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গিয়েছে, এ পর্যায়ে ডিম দিয়ে দেব। ডিমের জন্য আগেই আমি লবণ দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে খুব নেড়ে চেড়ে ভেঙে চুড়ে ভেজে নেব। ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে নেব, যাতে করে ভাতের সাথে খেতে ভালো লাগে। এতটাই ঝুরি করব যেন ভাতের প্রতি লোকমায় ডিম থাকে। বড় বড় থাকলে হয়তো সেটা হবে না। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন ডিমটাকে আমি একটা সাইডে তুলে নিচ্ছি। তারপরে দেখুন একটু তেল বের হয়েছে। এখন এই গরম তেলের মধ্যে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে হলুদের গুঁড়োটা দিলে বা সাদা ভাতটা একটু হলুদ কালার হবে, দেখতে সুন্দর লাগবে, এই জন্য আমি দিয়েছি। এ পর্যায়ে সেই ফ্রিজে রাখা ঠান্ডা ভাতটা আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে বাকি মিশিয়ে নিয়ে তারপরে বাকি ভাতটা দিয়ে দিলাম এবং ভাতের পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা হালকা গাজর, সবজির মধ্যে গাজর, বরবটি কিংবা ক্যাপসিকামও দিতে পারেন, তাতে করে হয়ে যাবে ফ্রাইড রাইস। তো ভাতটা ডিমের সাথে মেশানো হয়ে গিয়েছে। টেস্টটাকে একটু বাড়ানোর জন্য চুলা কমিয়ে দিয়ে আমি একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিটা বাদ দিতে পারেন। ঘিটা দিয়ে তারপরে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। চুলার জাল মিডিয়াম লো আঁচে করে দেওয়া আছে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে আমি 5 থেকে 8 মিনিট রেখে দেব এবং চুলাটা অফ করে দেব। তো মেশানো হয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট অপেক্ষা করছি। 10 মিনিট পরে একটা সার্ভিং প্লেটে সুন্দর করে একটু একটা বাটি দিয়ে ডেকোরেশন করে নিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো এই তো হয়ে গেল ডিম দিয়ে আমার ভাত ভাজা। এটাকে ফ্রাইড রাইসও বলা যায়। তো এভাবে যদি আমরা সকালবেলা বাসি ভাত দিয়ে ডিম ভাজি দিয়ে ভাতটা ভেজে নেই, এতে করে সকালের নাস্তাটা খুব সহজেই হয়ে যায়।
এখন খাওয়ার পালা। খুব টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। তা আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।